আজকে থেকে বলে দিচ্ছি পরিষ্কার ভাষায়, ইমাম সাহেব আপনাদেরকে বলিয়া দিছি, ওই ইমামতি করবেন না, ওই ইমামতি ছেড়ে মসজিদ ছেড়ে এখান থেকে চলে আসবেন। পরিষ্কার কথা, ইমামতি করবেন আর না হয় মসজিদ ছেড়ে চলে আসবেন। ওই মসজিদে আমরা কখনো কারো ইমাম দিব না, মসজিদে আমরা ওই এলাকাতে আমরা ইমাম দিব না। যদি একটা ইমাম যদি আমার নির্যাতিত হয়, একটা ইমাম যদি আমার লাঞ্ছিত বঞ্চনা শিকার হয়, ওই মসজিদকে আমরা পুরা মহল্লার, আমরা সমস্ত এলাকার নেতৃবৃন্দ, দৌলতখানের উপজেলা নেতৃবৃন্দ মসজিদ ঘেরাও করবো আমরা। কিন্তু আজকে থেকে বলে দেই, সম্মানিত ইমাম সাহেবরা, আপনাদেরকে বলি, আজকে থেকে আর আপনারা বসে বসে ললিপপ চাবাবেন না, খবরদার। ললিপপ চোষার সময় নাই, ললিপপ চোষার সময় নাই, লাঠি হাতে নিতে হবে। কথা ঠিক কিনা? দারুল উলুম দেওবন্দ পনেরো বছর পর্যন্ত তাদেরকে হেকমতের সাথে দাওয়াত দিয়েছে। আপনারা তো জানেন দুই হাজার বিশ সাল দুই হাজার আঠারো সালের থেকে এই ফিতনা না, দারুল উলুম পনেরো বছর পর্যন্ত তাদের পিছে পিছে হাঁটছে, তাদেরকে হেকমতের সাথে বুঝাইছে। দাওয়াত ও তাবলীগের সারা বিশ্বের ভিতরে একটা আলোড়ন সৃষ্টি, এটার ভিতরে ফিতনা হবে, দারুল উলুম দেওবন্দ চায় নাই, কিন্তু তাদের হেকমত মানে নাই, কৌশল মানে নাই, তারপরে বাধ্য হয়ে লাঠি গ্রহণ করেছে। এজন্য ইমামদেরকে বলতেছি, আর ছাড় দেওয়া হবে না, আপনারা নেতৃবৃন্দদেরকে জানাবেন। এই পর্যায়ে আরেকটা কথা হলো যে আমাদের মাঝে মাঝে দৌলত খাতে যে সংখ্যালঘু, সংখ্যালঘুর তো মানে জঘন্য, মানে নিম্নের একেবারে, যে কিছু ওলামায়ে কেরাম আছে, আমি তো দেখি না কোনো ওলামায়ে কেরাম, কিন্তু আমি চোখ ধরে দেখি যে প্রকাশ্যভাবে পুরা দৌলতখানে নয়টা ইউনিয়নের ভিতরে একজন আছে খালি একজন এতাআতি, আরেকজন আছে না এতাআতি না ওতাআতি, এই দিকে না সেদিকে না, কোন দিকে সে নিজেও জানে না। ঠিক আছে কথা, মানে ওই দিকে না এই দিকে সে নিজেও জানে না। কিন্তু আজকে সকালে রাত্রে আমার কাছে কয়েকটা ফোন আছে যে হুজুর এই লোকটা আলেম হইয়া, কওমি আলেম হইয়া আমাদেরকে সমস্যা করতেছে, হ্যাঁ আমাদের বিরুদ্ধে কথা বলতেছে, হ্যাঁ আমাদের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান উগ্রতা দিতেছে, এবং ওই বিভিন্ন হাদিয়া পায় বা কিছু পায়, এগুলা আরো অনেক কিছু। এই জন্য তাকে আমরা বলে দিতে চাই, আপনি যদি মজলিসে থাকেন ওলামায়ে কেরামের কাছে চলে আসুন, তওবা করুন, আপনাকে আমরা ক্ষমার নজরে দেখবো, কথা ঠিক কিনা? আর যদি উল্টা পুল্টা করেন, আমি বলতে চাই, আমার মঞ্চের নামটা বলে দিতে, নামটা আমি বলবো না। আর যদি উল্টা পুল্টা করেন, হ্যাঁ অন্য মাদ্রাসার ক্ষতি করেন, অন্য আলেমদের ক্ষতি করেন, অন্য ইমামদের ক্ষতি করেন, তাহলে সামনের দিকে আপনার মতো আলেম সু তাকে আপনাকে আমরা ছাড় দেওয়া হবে না, আর আপনাদেরকে ছাড় দেবো না। অনেক ধৈর্য ধরেছি, অনেক সহ্য করেছি, আর সামনের দিকে হবে না। সুতরাং আপনি ভালো হয়ে যান, কোনো মাদ্রাসার ক্ষতি করবেন না, আলেমদের ক্ষতি করবেন না, খবরদার ভালো হয়ে যান।